উদ্দেশ্য একটা থাকা উচিত যে টাকাই উদ্দেশ্য।
যে Dream Biker এত এত কোটি টাকার মালিক, মানুষকে ডিম পিঠা খাইবো, সম্ভবত ডিম পিঠা খাইবো।
হুম, দাও তো দেখি।
হ্যাঁ একটু না, এটা খাইতেছে তো, ও খাইতেছে, খিদা আছে পেটে।
না না খাইতেছে, অনেক খাচ্ছে খাচ্ছে, অসুবিধা নেই, ক্ষুধা আছে না? তাও ডিম পিঠা একটু দেই, আমরা ডিম পিঠা খাবো আর ও নর্মাল পিঠা খাবে, এটা তো অমানবিক দেখা যাচ্ছে বাবু।
না খাক, সমস্যা নেই।
ডিম সহ দেই এনে। হুম, ডিম পিঠা খায়,
হুম, ডিম পিঠা খায়, ডিম পিঠা পছন্দ করে বেশি। আচ্ছা খাক।
থাক কিছু করার নেই, খাও।
কবি তো আবার ভিডিও করতেছে।
কবির কবিরের কথা বলে লাভ নাই।
Dream Biker যেখানে কবির সেখানে সবসময় ক্যামেরা অন থাকে।
বিসমিল্লাহ।
দেখেন আমরা ডিম পিঠা খাচ্ছি, অনেকে প্রশ্ন করতে পারেন যে Dream Biker এত এত কোটি টাকার মালিক, মানুষকে পা
কোটি টাকার মালিক মানে কি?
না মানুষ মনে করতে পারে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা কারো ঘর বানা দিতেছে, কারো রিক্সা দিতেছে, আর নিজে রাস্তায় এরকম ডিম পিঠা খাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ কি? আসলে না, আমরা খুবই সাধারণ মানুষ। আমিও যেমন সাধারণ মানুষ, আমার বন্ধুও সাধারণ মানুষ। বলুন তুমি কি বলো?
আমি কি বড় লোক?
না, অনেকে তো ভাবে
অনেকে ভাবে যেটা, সেটা হলো ভুল, কারণ যাদের যা দেয় সেটা হলো আমি দেই না। জাস্ট আমি জিম্মাদার। আর কিশোরগঞ্জে যাকে বাড়ি বানিয়ে দিলাম, জামালপুরে যাকে লুবাবা জান্নাতের মায়ের যে ঘর বানিয়ে দিলাম, জামালপুরে বাদল ভাইকে অটোরিকশা কিনে দিলাম, আরও যে ধরনের কাজ আছে, এটা কি আমি দিছি? আমি জাস্ট জিম্মাদার।
না না, এটা জিম্মাদার, মানুষের জিম্মাদার।
হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে জিম্মাদার, মানুষের পক্ষ থেকে আমি জিম্মাদার। আল্লাহর পক্ষ থেকে কীভাবে? আল্লাহর পক্ষ থেকে আমি উসিলা, জাস্ট আমার উসিলা কাজ হয়েছে। আর মানুষের পক্ষ থেকে জাস্ট জিম্মাদার, তারা একটা জিনিস আমাকে জিম্মায় দিছে, আমার জিম্মায়, এটার জন্য পরিপূর্ণ বন্টনটা আমার মাধ্যমে হয়, এতটুকু বিশ্বাস নিয়ে দেওয়া। তার মানে এই না যে আমি কোটি টাকার মালিক, এই না যে আমার লাক্সারি জীবন পালন করতে হবে।
হানিফ আমার ছোটকালের বন্ধু, কখনো কারো হক মেরে খায় নাই। দ্বিতীয় কথা, আর কারোকে যদি
তুমি তুমি একজনের হক মেরে খাবা, তোমার হক আর একজনে খাবে, এটা সুনিশ্চিত। তুমি ভাববা না কখনো যে আর একজনের হক মেরে তুমি মনে করো চিরস্থায়ী হতে পারবা।
হুম অবশ্যই
তোমারটা তুমি এটা ভাবতে পারো যে না, আমারটা কিভাবে আর একজন মারবে। তুমি যেভাবে একজনের হক মারবা, তোমার হক ওইভাবে না হোক, অন্য ওয়েতে দেখবা তোমার হকটা ওইভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তোমার হকটা নষ্ট হবে কিন্তু অন্য ওয়ে দ্বারা হবে, তোমার মতো না হোক। বাট এটা একদম তুমি শিওর থাকো, কনফার্ম থাকো, আমি অন্যের হক নষ্ট করব, আমার হকও কিন্তু সেম একই অবস্থা হবে।
আল্লাহ তাআলা নষ্ট করবে।
হুম,
আর একটা বিষয় যে না আসল হানিফে যখন পার্সোনাল নিজের টাকা দিয়ে মানুষকে সেবা দেওয়া শুরু করলো বা সাহায্য মানবতার কাজ শুরু করলো, তখন কিন্তু ওর যে বেতন পাইতো, যখন বেতন পাইতো ধরেন বিশ হাজার বা আপনার আঠারো হাজার, ওইখান থেকে পাঁচ হাজার টাকা মানুষকে বিলিয়ে দিত মাসে, বা মনে করেন নিজের খরচের টাকা খরচ না করে মানুষের পাশে বিলিয়ে দিত।
ভর্তা আছে?
এইভাবে আজকে Dream Biker হয়েছে। সবাই আমার বন্ধুর জন্য সবসময় দোয়া করবেন যেন মানুষের পাশে সবসময় থাকতে পারে, মরার আগ পর্যন্ত থাকতে পারে যেন।
এই বন্ধু ঝাল এটা অনেক।
জাল অনেক অডিয়েন্সদের জন্য একটা আইডিয়া দাও বা কিছু একটা বলে দাও।
ও আমার ছোটবেলার বন্ধু বাবু, আর বাবু থেকে হয়েছে Babu's Diary. আর সব থেকে ওর বড় পরিচয় ড্রিম বাইকারের গোপন যোদ্ধা। আপনারা অনেকে চেনেন না, বা ড্রিম বাইকারের শুরু থেকেও আমার, ও আমার ড্রিম বাইকারের গোপন যোদ্ধা।
গোপন যোদ্ধা যদি বলেন, ও যে আমাকে সবসময় সাপোর্ট দিচ্ছে, মানসিক শান্তি দিচ্ছে, মানসিকভাবে সাপোর্ট দিচ্ছে, এটা হলো সব থেকে বড় সাপোর্ট। ওর জন্য সবাই দোয়া করবেন। আর ওর পেজটি অবশ্যই সবাই ফলো করবেন, Babu's Diary, Babu's Diary অবশ্যই ফলো করবেন, ইনশাল্লাহ সবাই ওর পাশে থাকবেন।
Babu's Diary, Babu's diary.
তবে একটা কথা বলবো, যেই কাজই করো কাজ হতে হবে তোমার আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের আশায়। যেই কাজই করো, তুমি অনলাইন থেকে টাকা ইনকাম করবা, স্বাভাবিক অনেকে আছে না যে টাকা ইনকাম করার জন্য, হ্যাঁ খারাপ না, বাট উদ্দেশ্য একটা থাকা উচিত যে টাকাই উদ্দেশ্যে তা না, টাকা সবসময় উদ্দেশ্য তুমি ঠিক রাখবা না, উদ্দেশ্য একটাই থাকবে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন যেন এই কাজের দ্বারা আমার হয়।
ইনশাল্লাহ
তারপরে আল্লাহ পাকই তোমাকে সন্তুষ্ট করে দিবে, তুমি আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করো, আল্লাহ পাকে তোমাকে খুশি করে দিবে।
ইনশাল্লাহ বন্ধু বন্ধু আমার জন্য দোয়া করলো, আবার বলেও দিল যে কিভাবে কাজ করতে হবে। আপনারাও দোয়া করবেন যেন ভালো কাজ করতে পারি।
হুম কবির তুমি খেয়ে নাও, হুম খেয়ে নাও।
আর আমাদের কবির একটু যদি দেখাই, সবাই তো চিনেন, আবার একটু দেখেন, হাই দিয়ে দিল, সব সময় থাকে কবির কিন্তু আরেক যোদ্ধা ড্রিম বাইকারের। হ্যাঁ
কবির তো মানে কবির খুবই সাধারণ একজন মানুষ। ও যখন অটোর কাজ পায় অটো অটো চালায়, যখন ও ও হলো মূলত ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক কোনো কাজ পায়, কারো বাসায় ফ্যান লাগাতে হবে, কারো বাসায় সুইচ বোর্ড লাগাতে হবে, ইলেকট্রিক কোনো কাজ পায় বড় ধরনের সেটাও করে। কাজ যখন থাকে না তখন সাথে সাথে, আর সব থেকে বড় কথা ওর কাজ থাকলেও যদি ওকে আমি ডাক দেই ও সব কাজ ফেলে রেখে আসে। তা আমি মাঝে মাঝে বলি, কবির তুমি তো আর বিশাল পয়সার মালিক না, বা আমাদের মতো একটা জব করো যেটা মান্থলি একটা স্যালারি আসে তোমার সংসার চলে, তাও না, তুমি ছোট কাজ করো, এই কাজ রেখে তুমি আমার সাথে চলে আসো, কারণটা কি?
তাও না,
তখন কবির মাঝে মাঝে বলে যে আমি তোমার মতো টাকা পয়সা দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি না, বাট আমি আমার ইচ্ছা শক্তি দিয়ে আমি অন্তত তোমার পাশে তোমার সাথে থাকি এই কারণেই যে তোমাকে যদি কোনো ওসিলায় বা কোনোভাবে যদি তোমাকে যদি আমি সাহায্য করতে পারি, টাকা দিয়ে সাহায্য করতে না পারি, তোমার পাশে থেকে যদি কোনো সাহায্য করতে পারি, এটাও আমি শরীক হতে চাই এই মানবিক কাজে। সেই উদ্দেশ্যে কবির থাকে। যাক আল্লাহ পাক ওর মনের আশা পূরণ করুক। কবির তুমি খাও, পানি পিঠা খাও।
সকলেই ড্রিম বাইকারের জন্য দোয়া করবেন। ড্রিম বাইকার আসলেও একজন সাধারণ মানুষ। অনেকে অনেক লাক্সারিয়াস ভাবতে পারেন যে লাক্সারিয়াস জীবনযাপন পার করছে, তা না, একজন সাধারণ মানুষ। আমিও যেমন সাধারণ, আপনিও যেমন সাধারণ, আমাদের ড্রিম বাইকারও সাধারণ, কবিরও সাধারণ। সবাইকে আসসালামু আলাইকুম।